আসসালামু আলাইকুম। সাপ্তাহিক ছুটি 2 দিন। সেই 2 দিনে আমি কিছু কাজ করে থাকি বাড়িতে। যে কাজগুলি হলো, আপনারা দেখতে পাচ্ছেন কিছু অংশ। এই গাছগুলি বিভিন্ন রকম গাছ আছে যেগুলা মাদার গাছ হিসাবেই আমরা পরিচিত। সেই গাছগুলি পাশ দিয়ে কিছু চারা তৈরি হয়, যেমন পাতাবাহার এই টাইপের গাছটা দেখতে পাচ্ছেন। এটার সাইড দিয়ে 3-4টা মানে চারা তৈরি হয়েছে। সে চারাগুলো আমি আলাদা করব এবং আলাদা পলিব্যাগে এগুলার স্থানান্তর করব। দেখতে পাচ্ছেন এই গাছটিতে আমার 3টা চারা আমি পেয়েছি। এই 3টা চারাই আমি আলাদা করে নিব। এইভাবে আমি প্রতিটা গাছ, যে গাছগুলি চারা দেয় এবং যে ফুলগুলি বীজ ড্রামে ছড়িয়েছিলাম, সেই বীজ থেকে যে চারাগুলো হয় সেই চারাগুলি আমি এইভাবে কাগজের ব্যাগে, যেটা বস্তা কেটে যে ব্যাগগুলো, সিমেন্টের বস্তা কেটে যে ব্যাগগুলো তৈরি হয়, সেই ব্যাগগুলিতে আমি কিনে আনি। এটা হলো বগুড়ার ওই সাইডে বিক্রি হয়, অনলাইনে এটা কেনা যায়। এই ব্যাগগুলি আমি কিনে নিয়ে আসি। নিয়ে এসে এই সার মাটি দেখতে পাচ্ছেন যে মাটিগুলি, সেই মাটিগুলি বিভিন্ন সার আছে, গোবর আছে, তারপরে মুরগির বিষটা যেটা হলো কাঠের গুঁড়া সহ এই মুরগির বিষটা, তারপরে আছে কিছু ওই যে জৈব সার এবং এছাড়াও ডিমের খোসা ইত্যাদি দিয়ে আমি এগুলা মিক্সড করে রেখেছি। যেমন নিম পাতার গুঁড়াও আছে, এগুলো দিয়ে মিক্স করে রেখেছি। এইগুলা সব এই যে দেখতে পাচ্ছেন, এইটা দেওয়া হলো ডিমের খোসা। ডিমের খোসা আমি গুঁড়া করে এটা মাটির সাথে মিশিয়ে রেখেছি। এইভাবে সব কিছু মেশানোর পরে যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এটা কিনে এনেছিলাম, সেই প্যাকেটগুলি আমি ভিতরে এই মাটিগুলি মিক্সড করা মাটিগুলি আমি দিয়ে দিব। দিয়ে যে গাছগুলি আলাদা করেছিলাম, যে গাছগুলি আলাদা করেছি, এই মাটিগুলো এবং প্যাকেটগুলো ওইভাবে দেওয়ার পরে মাঝামাঝি কিছু মাটি দিয়েছি, দিব। তারপরে গাছটা বসিয়ে আস্তে আস্তে আরও কিছু মাটি দিয়ে গাছটাকে টাইট করে দিব, যেন নড়তে না পারে এবং দুলতে না পারে। যদি বাতাসে দুলে তাহলে গাছগুলা শিকড়গুলা বৃদ্ধি হবে না, চারিদিকে ছড়াবে না। এইভাবে কিছুদিন অল্প আলো ছায়াতে আমি রেখে দিব। রেখে দেওয়ার পরে দেখা যাবে যখন মাটির সাথে তারা শিকড়গুলা ছড়িয়ে গেছে, শিকড়ের সাথে মাটির সাথে যুক্ত হয়ে গেছে, দেখা যাবে গাছগুলা দেখলেই বোঝা যাবে সেই গাছগুলা সতেজ হয়ে গেছে। দেখেন কিছু পানি দিয়ে দিলাম এবং শুকনা মাটি ছিল বিধায় কিছু পানি দিলাম। সেই পানি দেওয়াতে দেখা যাবে এইভাবে রেখে দিব বেশ কয়েকদিন।
যতদিন গাছগুলা সঠিকভাবে তারা মাটির সাথে একত্রিত না হবে, মাটির সাথে না মিশবে, ততদিন। আর কিছু কিছু গাছ দেখা যাবে মাটির সাথে দু একদিন পরে দেখুন ঝিমিয়ে যাবে, পাতাগুলি পড়ে যাবে, তখন বুঝবো এই গাছটা আর হবে না, সেগুলা সেপারেট করে ফেলবো। এইভাবে প্রতিনিয়ত আমি সপ্তাহে 2 দিন কাজ করে থাকি সামনে। এবং বেশ আজকেও প্রায় 50-60টা প্যাকেট করব আশা রাখি। এবং গাছগুলি ছাদ বাগান থেকে নিয়ে এসেছি, ছাদে থেকে যেগুলা কেটে নিয়ে আসছি কিছু কিছু একসাথে নিয়ে এসে এইভাবে রেখে দিলাম। এই দেখেন পাতাগুলি অনেক সুন্দর। এই গাছটা আমি এনেছিলাম 2 বছর আগে প্রায় 800 টাকা দিয়ে, এবং সেটাই মাদার গাছ তৈরি করেছি। ওর থেকে প্রায় 40-50টা গাছ এ পর্যন্ত আমি তৈরি করেছি। এখনও 30টা মতো মানুষকে দিয়েছি এবং বাদবাকিগুলি এখনও আমার কাছে আছে, এইগুলি আমি দিতে পারবো। এভাবে প্রতিনিয়ত আমি করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। সপ্তাহে একদিন দুদিন আমি এই কাজটা করে থাকি। এই সপ্তাহে সম্ভবপর হবে না, শনিবারে ডিউটি আছে এবং 6 মাসে অর্থাৎ কোয়ার্টার ক্লোজিং বিধায় অনেক প্রচুর কাজ আছে, তাই শনিবারে এই অফিস করতে হবে। তাই একদিন আজকে শুক্রবারে এই কাজগুলা করে ফেললাম। একটু বেশি করতে হলো কারণ কালকে সময় পাবো না, না হলে অর্ধেক আজকে করতাম, অর্ধেক কালকে করব, এইভাবে রেখে দিতাম। কিন্তু আজকে যখন একদিনই করতে হবে তাই একটু বেশি করে করলাম। প্রায় 50-60টা গাছ শিফট করবো। যেগুলা বেশি শিকড় হয়ে গেছে ওইগুলা শিকড়গুলা কেটে দিব, একটু কেটে দিয়ে আবার মাটির সাথে বসিয়ে দিব। এইভাবে আমার এই কার্যক্রম দেখতে পাচ্ছেন, কার্যক্রমটা চলছে এবং যতদিন বেঁচে থাকি ইনশাল্লাহ এই করে যাব, সবুজের সাথে থাকবো, সবুজকে ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টায়। আমার গ্রুপ আছে সবুজ ছাদ বাগান সোসাইটি, এই গ্রুপে প্রায় 20,000 উপরে সদস্য একত্রিত আছে এবং তারা বিভিন্ন জায়গার অ্যাডমিন আছে, বগুড়া, যশোর, বিভিন্ন ডিস্ট্রিক্টের অ্যাডমিন আছে, তারা পোস্ট করছে। সাধারণ যারা সবুজ প্রেমিক তারাও এই সবুজের সাথে আছে। তারা তাদের উৎপাদিত যে ফুল, ফল, সবজি এইগুলা পোস্ট দিয়ে আরও সবাইকে, আরও সদস্যদেরকে উৎসাহিত করার চেষ্টা করছে। এইভাবে সবুজ ছাদ বাগান সোসাইটি প্রসার। সবুজ ছাদ বাগান সোসাইটি আরেকটা মূল উদ্দেশ্য হলো ভবিষ্যৎ প্রজন্মকে সবুজের সাথে নিয়ে আসা। দেখতে পাচ্ছেন আমার এই সবগুলি আমার হাতে লাগানো এই চারাগুলি সবগুলো দেখতে পাচ্ছেন চারিদিকে। এই চারাগুলি রেখে দিয়েছি। এখান থেকেই আমি স্কুল ভিত্তিক প্রোগ্রামে কিছু চারা গিফট করে থাকি। ভবিষ্যৎ প্রজন্মকে সবুজের সান্নিধ্য নিয়ে আসার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এইভাবে চলছে, ভালো লাগে। অর্থাৎ পরিশ্রম হলো, কষ্ট হলো, এইগুলা করতে ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।